শীতকালের একটা লোভনীয় খাবার হচ্ছে মটরশুটির কচুরি। তো আজকে আমি সেটাই বানাচ্ছি। এখানে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম, দিলাম কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, নুন আর চিনি। এরপর আমি পেস্ট করে নেব। আর ছোট ছোট নতুন আলু নিয়ে এসছে, এগুলোর আলুর দম করব, সেই জন্য আমি দুটো সিটি মেরে নেব। চলুন এবার মটরশুঁটির পুরটা রেডি করে নিই। আলুটা একদিকে সিদ্ধ হোক, আর এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম একটু হিং, আর দেবো একটু কালো জিরে, দেবো একটা শুকনো লঙ্কা। এরপর তেলটা একটু গরম হয়ে আসলে পেস্ট করা মটরশুঁটিটা দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে নেবো। এটা একটু ধৈর্য ধরে কিন্তু নাড়তে হবে, কম আছে প্রথম প্রথম একটু লেগে যাবে, তারপর যখনই এটা হয়ে যাবে ঠিক আস্তে আস্তে কড়াই থেকে ছেড়ে আসবে। এই যে এটা হয়ে গেছে। এদিকে আলুর দমের মশলাটা বানিয়ে নিচ্ছি। আদা, কাজু, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটু টক দই দিয়েছিলাম, সেটা দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছি, ওটাই হবে আলুর দমের মশলা। আলুটাকে আমি তেলে একটু নেড়ে নেবো হলুদ দিয়ে। এরপর সর্ষের তেলে ফোড়ন দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর ওই বানানো মশলাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করব। একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম আর একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিলে হয়ে যাবে এই আলুর দমটা। এরপর ময়দা নিয়েছি, ময়দাতে দিলাম তেল আর নুন, ভালোভাবে মেখে নেবো। ব্যাস, ময়দাটা মেখে আধ ঘন্টা মতো একটু ঢেকে রেখে দিলে খুবই ভালো হয়। তো দেখো আমি এভাবে দুটো বানিয়েছি। এভাবে প্রথমে একটু লেই কেটে নেব, তারপর গোল করে একটু ঠোঙা করে নিয়ে এবার ওই পুরটাকে একটু গোল করে ভরে নেব। একটু বেশি করে পুর দিলে বেশ খেতে ভালো লাগে জিনিসটা। তো যদি মনে হয় যে বেলবার সময় বেরিয়ে যাবে, তো একটু অল্প পুর দিলেও হবে। এই যে একে একে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তারপর একটু হাত দিয়ে চেপে নেব যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। তোমাদের জন্য আমি অনেকগুলোই দেখিয়ে দিলাম কিভাবে বানাতে হয়। এভাবে ভরলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। ব্যাস, এ দেখো এভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এরপর আমি একটা থালার মধ্যে অল্প একটু ময়দা নিয়েছি। আমি এটা তেল দিয়ে বেলবো না, আমি এটা ময়দা দিয়ে বেলবো। অল্প একটু ময়দা দিয়ে ঝেড়ে নিয়েছি পুরো ময়দাটা। দেখো একটুও ময়দা কিন্তু লেগে নয় বা চারিদিকে ছড়িয়েও নেই। হালকা হাতে প্রেস করে করে এভাবে সবগুলো বেলে নিতে হবে। এইভাবে ময়দাটা ঝেড়ে নিয়ে বেললে ময়দা লেগেও যাবে না, আবার খুব সুন্দর বেলাও হবে। কিন্তু একটা প্রবলেম হয় যে তেলটাতে ভাজা হবে সেই তেলটা একটু মানে কালো হয়ে যায়, এই ময়দাগুলো ওই তেলটাতে পুড়ে তেলটা একটু কালো হয়ে যায়। এই যে ভাজার ফলে যে ময়দাগুলো দিয়ে বেলি সেই ময়দাগুলো তেলের মধ্যে পুড়ে পুড়ে এরকম কালো হয়ে যায়, কিন্তু জিনিসটা অনেক ভালো হয়। সবগুলো কিন্তু এভাবেই ফুলেছিল। তো আমার মটরশুঁটির কচুরি এবারে শীতেই প্রথম বানালাম, এরপরে আবার তো অনেকবার বানাবো।
ব্যাস হয়ে গেল, এবার খেতে দিয়ে দিই। আলুর দমটা দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। আর এই যে কচুরিগুলো, এ দেখো একটা তোমাদেরকে আমি একটু ছিঁড়ে দেখাই, খুবই গরম যদিও। মটরশুটির কচুরি তো এই শীতে সবার বাড়িতে একবার নিশ্চয়ই হবে, তো তোমরা সবাই একবার এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালোই হবে। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।